যাব?
জি ভাই।
ধন্যবাদ আপনাদেরকে। আমরা বন্যার একেবারে শুরু থেকে যে কাজ শুরু করেছি, এখনো পর্যন্ত আমরা ঠিক যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হলো যে এ যাবৎ আমাদের ত্রাণ সামগ্রী কেনা হয়েছে 1857.88 মেট্রিক টন। এর মধ্যে চাল ছিল 998, ডাল ছিল 200 এবং তেল 200, আর লবণ 112.50, আর খেজুর হলো 120, আর সুগার হলো 20 টন, চিড়া হলো 40 টন এবং পানি 100 টন এবং ভুসি অর্থাৎ গোখাদ্য হলো 67.38 টন। এই সর্বসাকুল্যে 1857.88 মেট্রিক টন আমরা খাবার এ পর্যন্ত পারচেস করেছি এবং প্যাকেজিংয়ের কাজ অলমোস্ট 70 থেকে 80% আমরা শেষ করে ফেলেছি। আমাদের এই মালগুলো কিনতে যে টাকা গিয়েছে সেটা হলো 16,58,08,950 টাকা। এটা আমাদের এই মালামালগুলো কিনতে গেছে এ পর্যন্ত। এবং আরও আমরা পানি শুকানোর পর অর্থাৎ আগামী 3 বা 4 তারিখ থেকে আমরা শুরু করব দুর্গত এলাকাগুলোতে 1 লক্ষ পরিবারের মধ্যে 25 কেজি করে চাল আমরা বিতরণ করব। কারণ পানি যখন শুকিয়ে যাবে তখনও মানুষ উপার্জন শুরু হবে না, তখনও যাতে তারা আরও 10-15 দিন সার্ভাইভ করতে পারে সেজন্য 25 কেজি করে আমরা 1 লক্ষ পরিবারকে চাল দেবো ইনশাআল্লাহ। এখানে আমাদের আসবে হলো 2500 মেট্রিক টন এবং সেটার মূল্য আসছে হলো আমরা 14 কোটি 15 লাখ টাকা। সর্বসাকুল্যে আমাদের ত্রাণ কার্যক্রম এই যাবৎকালে যেটুকু কেনা হয়েছে এবং যেগুলো অর্ডার হয়েছে, যেগুলো অন প্রসেস আছে, সেগুলোর সবগুলো মিলিয়ে আমাদের যে ফিগারটা দাঁড়িয়েছে তা হলো 4357.88 মেট্রিক টন। 4357.88 মেট্রিক টন আমরা ত্রাণ সামগ্রী পর্যন্ত কিনেছি, যেগুলোর কিছু আপনার চলে গেছে, কিছু আপনার প্যাকেজিংয়ের জন্য অপেক্ষমান আছে। এবং এইটার জন্য আমাদের যে টাকা খরচ হয়েছে সেটা হচ্ছে 30 কোটি 73 লাখ 8,950 টাকা। এটা আমাদের খরচ হয়েছে এই মালগুলো পারচেস করতে গিয়ে। আমাদের যথারীতি প্রত্যেকটা প্রজেক্টের শেষে কোন প্রোডাক্ট কত টাকা দিয়ে কিনেছি, কোন ব্র্যান্ডের কিনেছি, ডিটেইল আমরা সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেই এবং সেই জায়গা থেকে আমাদের শুভাকাঙ্ক্ষী যারা, তারা আমাদেরকে চিনেন, তারা তাদের ট্রান্সপারেন্সিটা বা তাদের বিশ্বাসের জায়গাটা এ পর্যন্ত এসছে। তো ওইটা আমরা করবো প্রজেক্ট শেষে ইনশাআল্লাহ। আমি এ পর্যন্ত হাতে যেটা আছে আমার কাছে আমি আপনাদেরকে জানিয়েছি। আমাদের এখনো পর্যন্ত 80টি কাভার্ড ভ্যান মাল স্পটে চলে গেছে। এর বাইরে আমরা সেনাবাহিনীর কাছে অনেকগুলো কাভার্ড ভ্যান হস্তান্তর করেছি এখানে মহিপালে। আর এখান থেকে আজ আমাদের 20টা কাভার্ড ভ্যান প্রস্তুত হবে, 8টা ইতিমধ্যে হয়ে গেছে, আরও 12টা কাভার্ড ভ্যান আমরা আশা করছি দিন এবং রাত আমরা কাজ করলে প্যাকেট রেডি করতে পারবো। এবং 20টা কাভার্ড ভ্যান রেডি হওয়া মানে হলো 20 থেকে 25 হাজার পরিবারের জন্য 20 থেকে 25 হাজার প্যাকেট রেডি করা। আমাদের প্রত্যেকটা প্যাকেটে 15 থেকে 17 কেজি করে মালামাল থাকছে। এখন যেগুলো দিচ্ছি আমরা 10 কেজি চাল, 2 লিটার সয়াবিন তেল, 2 কেজি মসুর ডাল, 1 কেজি লবণ এবং তার সাথে প্রাসঙ্গিক আরও বিভিন্ন বিষয়, কখনো পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, বাচ্চাদের উপযোগী গুঁড়া দুধ, মেয়েদের জন্য স্যানিটারি ন্যাপকিন, তারপরে পোশাক, অনেকে আশ্রয় কেন্দ্রে রয়েছে তাদের পোশাক নাই, তার জন্য নতুন লুঙ্গি, আমাদেরকে ইনফিনিটি সহ অনেকগুলো প্রতিষ্ঠান আমাদেরকে প্রচুর পরিমাণ পোশাক দিয়েছে, সেগুলো আমরা দিচ্ছি। আবার এর পাশাপাশি আমরা পানি বিশুদ্ধ করা ট্যাবলেটের পাশাপাশি পানির বোতল দিচ্ছি আলাদা করে। আর প্রত্যেকটা প্যাকেজের মধ্যে আমরা খেজুর দিচ্ছি 2 কেজি করে, যাতে করে শুকনা খাবার হিসাবে সেটাও মানুষ ইউজ করতে পারে। এর বাইরে আমাদের আসলে যে সমস্ত মালামাল মানুষ নিয়ে এসেছে, বনরুটি নিয়ে এসেছে আদ্দিন হসপিটাল থেকে, আকিজ বেকার্স থেকে বনরুটি, পাউন্ড কেক ইত্যাদি দেওয়া হয়েছে। তারপরে ইনফিনিটি থেকে পোশাক দিয়েছে ওনারা, মির সিরামিক্স থেকে ওনারা রেডি অনেকগুলো প্যাকেজ দিয়েছেন, যেগুলো আমরা খুলনার দুর্গত এলাকা পাঠিয়ে দিয়েছি পুরো গাড়ি সহকারে। এসিআই, রহমত গ্রুপ, ফখরুদ্দিন বিরিয়ানি, তারপরে ইআইইউ অ্যান্ড ইস্ট ওয়েস্ট এর স্টুডেন্টদের উদ্যোগে একটা জেনারেটর দেওয়া হয়েছে, সেগুলো মোবাইল চার্জিংয়ের কাজে আশ্রয়কেন্দ্রগুলো আমরা ব্যবহার করছি। যাদের বাড়িতে আপনার বিদ্যুৎ না থাকার কারণে তারা পানি উত্তোলন করাতে পারছেন না, সে সমস্ত বাড়িতে আমরা ভাসমান জেনারেটর নিয়ে গিয়ে কলার ভেলায় করে বা টায়ারের উপরে নিয়ে আমরা মোটর চালু দিয়ে তাদের ট্যাঙ্কিতে পানি ব্যবস্থা করার ব্যবস্থা করছি। এই সার্ভিসটা আমরা পর্যাপ্ত পরিমাণে দেওয়ার চেষ্টা করছি। তো অনেকগুলো প্রতিষ্ঠান আমাদের এখানে মালামাল দিয়েছেন, যেগুলো সবগুলোর নাম বলা কঠিন। অনেক প্রতিষ্ঠান কেউ চাল দিয়েছেন, এসিআই আমাদের অনেকগুলো জুস দিয়েছে, এগুলো সবগুলো আমরা যথারীতি স্পটে পৌঁছে দিচ্ছি।
স্যার, একটা বিষয় সেটা হচ্ছে যে আপনি গোখাদ্যের কথা বলেছেন। আরেকটা বিষয় হচ্ছে যখন বন্যা নেমে যায় তখন মূলত চিকিৎসা সেবা, আপনার সাধারণত পানিবাহিত যে রোগগুলো ওগুলোতে আক্রান্ত হয়।
জি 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 জি।
আস সুন্নাহ ফাউন্ডেশন এই জায়গাগুলো বিশেষ করে গোখাদ্য এবং মানুষের যে চিকিৎসা, এই দুইটা জায়গাতে গুরুত্ব, ত্রাণ কার্যক্রম অবশ্যই চলমান আছে আপনাদের।
দেখুন, আমি বুঝতে পেরেছি। ফেনীতে আমি 2-3টা গরুর চিত্র দেখেছি, খুবই ভয়াবহ। তাদের পেট শুকিয়ে এমন একটা পর্যায়ে যে মুখ দিয়ে লালা পড়ছে। তার মানে যেখানে মানুষ খাবারের জন্য হাহাকার করছে এবং 1 ইঞ্চি জায়গা বাকি নাই পানি ছাড়া, সেখানে তাদের ঘাস নাই, খাবার নাই, তারা কি খাবে? আমি দাগনভূঞার একটা জায়গায় গিয়েছি, সেখানে একটা নির্মাণাধীন তিনতলা বাড়ির ছাদে অনেকগুলো গরু দেখেছি। এই গরুগুলোর কোনো খাবার নেই, কারণ চতুর্পাশে পানি। তো এদের জন্য আমরা আসলে এই 37 মেট্রিক টন, সরি 67 মেট্রিক ton আমরা ভুসি গাইবান্ধার মন্ডল ফ্লাওয়ার মিল থেকে এনেছি, এনে সেগুলো আমরা বিতরণ করছি। এর বাইরে অন্য ধর্মাবলম্বী যারা আছে তারা কেউ কোনো কারণে ইগনোর থাকতে পারে, সেজন্য আমরা তাদেরকে খুঁজে খুঁজে প্রত্যেকটা মন্দিরে আলাদা করে, হিন্দু মন্দির হোক, খ্রিস্টানদের বৌদ্ধ মন্দির হোক, খ্রিস্টানদের গির্জা হোক, আলাদা আলাদা খুঁজে খুঁজে সেই জায়গাতে যারা আশ্রয় নিয়েছে তাদের প্রত্যেককে আমরা ত্রাণ দিচ্ছি।
গির্জা
এটা প্রত্যেক জায়গায় আমরা করছি। আর গরুর পাশাপাশি আরও কিছু জায়গা আছে, যেমন বাচ্চাদের জায়গাটাতে অনেক সময় দেখা যায় কাজ করতে হয়, সেখানে আমরা চেষ্টা করছি বাচ্চাদের খাদ্য দেওয়ার, মহিলাদের উপযোগী কিছু প্রোডাক্ট দেওয়া দরকার আছে, সেগুলো আমরা করছি। তো এগুলো করার উদ্দেশ্য হলো যে এই জায়গাগুলোতে আসলে কেউ কাজ করছে না বা মনোযোগ দিচ্ছে না, সেজন্য এগুলোকে আমরা আলাদা গুরুত্ব দিয়ে প্রত্যেকটা কাজ করছি।
চিকিৎসার বিষয়টা আসলে।
চিকিৎসার বিষয়টাতে আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা অনেকগুলো মেডিকেল টিম গঠন করার প্রস্তুতি নিয়েছি। আমরা 2-3টা কাজ করছি এই বিষয়ে। একে তো পানিবাহিত রোগের কারণে কিন্তু মানুষ বেশি মারা যায়, অর্থাৎ বন্যার পানিতে ডুবে যদি মারা যায় 10 জন, পানিবাহিত রোগে দীর্ঘ সময় ধরে 2 মাস 3 মাস ধরে এটা সাফার করতে থাকে মানুষ এবং অনেক মানুষ মারা যায়, বাচ্চারা অনেক বেশি এফেক্টেড হয়। সেই জন্য আমরা এ বিষয়ে আইসিডিডিআরবির এক্সপার্টদেরকে সহযোগিতা নিয়ে আমেরিকায় অবস্থানরত বাংলাদেশে একজন স্পেশালিস্ট এ বিষয়ে, তার কাছ থেকে একটা ভিডিও আমরা তৈরি করেছি, নিয়েছি। সেই ভিডিও আমরা আমাদের সোশ্যাল মিডিয়াগুলোতে আমরা ব্যাপকভাবে সেটা প্রচার করব যে মানুষ নিজস্ব উদ্যোগে বিশুদ্ধ পানি কিভাবে তারা প্রস্তুত করতে পারে, এটা জনসচেতনার জন্য আমরা করছি।
ভাই মোবাইলগুলো সরান তো, মোবাইলগুলো সরান।
এর বাইরে আমরা 1.5 লক্ষ পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট দিয়েছি যাতে মানুষ সুস্থ থাকতে পারে। তারপরও আমরা বেশ কিছু মেডিকেল টিম আমরা গঠন করে মেডিকেল ক্যাম্প আমরা বসাবো। এটার প্রক্রিয়া অলরেডি আমাদের আগায় গেছে, আমরা যে কোনো সময় এটা শুরু করবো কাজ, যাতে করে আশ্রয়কেন্দ্রগুলো আশেপাশে মানুষ ট্রিটমেন্টটা পায়, প্রাথমিক ট্রিটমেন্টটা অন্তত পায়। তবে এই সবগুলোর মূল হলো পানিবাহিত রোগ, আর সেটার জন্য আমাদের দরকার হলো সচেতনতা, দরকার হলো পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, দরকার হলো বিশুদ্ধ পানি। আমরা দেখেছি যে বিশুদ্ধ পানির জন্য ফেনীর কোনো কোনো জায়গায়, লক্ষ্মীপুর, নোয়াখালীর কোনো মানুষ হাহাকার করছে যে ভাই খাবার দরকার নাই, এক বোতল পানি আমাদেরকে দেন। তো আমরা পর্যাপ্ত পরিমাণ, আপনারা মাঠের পাশে পাশে দেখবেন প্রচুর পানি রাখা আছে আমাদের, এই পানিগুলো আমরা অনবরত পাঠাচ্ছি স্পটে। এর বাইরেও মেডিকেল টিম গঠন আমরা করছি এবং সেটা নিয়ে ব্যাপক কাজ করব আমরা।
লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে বরাবরই মানুষ মানুষের জন্য আগে আসছে এবং সেই সুযোগটা আস সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে মানুষ পাচ্ছে, সেটা স্বচ্ছতার সাথেই পাচ্ছে। আরো ভবিষ্যতে সবসময় দুর্যোগ আসবে। আপনি যদি মনে করেন যে মানুষ যদি মানুষের পাশে দাঁড়ায়, সেখানে কিছু আর কাউ বলার কিছু আছে কিনা আমাদের দেশের মানুষের?
দেখুন, আমাদের বলার একটাই জায়গা, সেটা হলো যে মানুষ ভালো কাজ করতে চায়। বাংলাদেশের মানুষের মন মানসিকতা অত্যন্ত ভালো। আপনি অন্য অনেক দেশে মানুষের সাথে কম্পেয়ার করলে দেখবেন যে বাংলাদেশের মানুষ খুব আবেগপ্রবণ। আমরা এটাকে খারাপভাবে বলি বাঙালি, হুজুগে বাঙালি। এই হুজুগটা যদি ভালো কাজের হুজুগ হয়, আপনি এই বন্যায় দেখেছেন সেই টিএসসি থেকে আস সুন্নাহ ফাউন্ডেশন পর্যন্ত মানুষ কিন্তু ঝাঁপিয়ে পড়েছে, প্রত্যেকটা মানুষ যার যার জায়গাতেই কাজ করেছে। আমি সেদিন আসছিলাম বাংলাদেশ সেনাবাহিনীর সিওডিতে, ঢাকা সেনা ক্যাম্পে, এখানে কয়েকটা কাভার্ড ভ্যান মালামাল হস্তান্তর করে ওনাদের মাধ্যমে দুর্গম এলাকাগুলোতে পাঠানোর জন্য দিয়ে আমি আসছিলাম। দেখলাম একটা অটোরিকশার পেছনে লেখা আপনার সাধ্য অনুযায়ী বন্যার্তদের পাশে দাঁড়ান, আবার নিচে লেখা আছে বিনীত অটো ড্রাইভার। তার মানে কেউ এটা লাগায় দেয়নি, ওই ড্রাইভার সাহেব নিজস্ব উদ্যোগে কোনো দোকান থেকে প্রিন্ট করে এই কাগজটা লাগিয়েছেন। আমি চিন্তা করলাম যে তার আর কিছু করার নাই, তিনি এই কাজটা করছেন। যারা এখানে স্বেচ্ছায় শ্রম দিচ্ছেন, আজকেও এখানে কয়েকজন সনাতনী ভাই আছেন, হিন্দু ভাইরা আছেন, তারা কাজ করছেন। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ঝাঁপিয়ে পড়েছে। বাংলাদেশের মানুষের, আমি সবসময় বলি, তাদের দরকার যোগ্য লিডারশিপ। এদেশের মানুষের ভিতরে যে কর্মস্পৃহা আছে, আমি 10 বছর প্রবাসে ছিলাম, আমি দেখেছি বাংলাদেশি শ্রমিকদের যে ডিমান্ড, অন্য কোনো দেশের শ্রমিকদের এত ডিমান্ড নাই। কারণ বাঙালি কাজের ব্যাপারে খুবই সিরিয়াস, যদি তাদেরকে সেরকম নেতৃত্ব দেওয়া যায়। আস সুন্নাহ ফাউন্ডেশন এখানে প্রতিদিন 1,500 থেকে 2,000 মানুষ কাজ করছে। আমি সকাল থেকে রাত পর্যন্ত তাদের সাথে এখানে থাকছি, এখানে খাচ্ছি। আমি আজকে 2 জুমা আমার মসজিদে জুমার নামাজ পড়তে যাচ্ছি না, আজকে আমি এখানে জুমার নামাজ পড়বো, because এই মানুষগুলো তাদের সবকিছু ফেলে চলে আসছে, আমি তাদের রেখে কীভাবে যাই?
আমাদের এখানে নেতৃত্বে যারা আছেন তারা যদি যোগ্য নেতৃত্ব দিতে পারেন তাহলে এদেশে মানুষকে দিয়ে দেশটাকে স্বর্ণ বানানো সম্ভব। আমরা অন্যান্য সময় দেখেছি যে 10 টাকা চাঁদা দিতে মানুষ ভয় পেত, যে এই চাঁদার কারণে তাকে আবার জেলে যেতে হবে, তাকে জবাবদিহি করতে হবে। এখন মানুষ একটা স্বাধীনতা অনুভব করছে। আমি মনে করি এই কারণে এবার বেশি ঝাঁপিয়ে পড়ছে মানুষ, যে আমাকে কেউ এসে ধরবে না, তুমি কেন এখানে টাকা দিতে গেছো। এই স্বাধীনতা পাওয়ার কারণে জনগণ প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে ঝাঁপিয়ে পড়েছে। এবং আপনাদেরকে আমরা জানিয়ে রাখতে চাই, আস সুন্নাহ ফাউন্ডেশনের ফান্ড এই যাবৎ যা এসেছে সেটা গতকাল বিকেলে সর্বশেষ আপডেট হলো 100 কোটি ক্রস করেছে। আমরা এইটা এতদিন পর্যন্ত খুব ভালো করে মানে গলা পরিষ্কার করে বলতে পারছিলাম না, because পুরো আপডেটটা পাচ্ছিলাম না। গতকাল একেবারে সর্বশেষ অফিস টাইম শেষ হওয়ার পরে আপডেট আমাদের এসেছে যে 100 কোটি ক্রস করে গেছে, আলহামদুলিল্লাহ। আমরা সেটা হয়তো আগামী 2-4 দিন পর আমরা হয়তো আমাদের ফান্ড নেওয়াটা আমরা বন্ধ করে ফেলবো। বন্যা পরবর্তী পুনর্বাসনের মধ্যে আমরা কৃষকদেরকে পুনর্বাসন করা, তারপর ছোট ছোট ব্যবসায়ী যাদের ব্যবসা শেষ হয়ে গেছে তাদেরকে মালামাল কিনে দিয়ে একজন মুদি দোকানিকে তার দোকানটা এস্টাবলিশ করে দেওয়া, এই কাজগুলো আমরা করবো। 5000 পরিবার যাদের ঘর একেবারে শেষ হয়ে গেছে তাদেরকে আমরা ঘর নির্মাণ করে দেবো ইনশাআল্লাহ। এর বাইরে বন্যা যাতে না হয়, প্রবণতা যাতে কমে, বন্যার প্রকোপ কমার জন্য আমরা কিছু কাজ করতে চাই। এর জন্য বাংলাদেশ সরকারের সহযোগিতা আমরা নেওয়ার চেষ্টা করব, তাদের সাথে আমরা যোগাযোগ করব। যদি সরকার আমাদেরকে সহযোগিতা করে তো আমরা কিছু উদ্যোগ নেব। যেমন একটা এক্সাম্পল আমি দিতে পারি, চৌমুহানি নোয়াখালী টু লক্ষ্মীপুর এই মহাসড়কের পাশে বিশাল বড় খাল আছে। আমি ছোটবেলা থেকে আমি এলাকার ছেলে হিসাবে আমি দেখেছি এই খালগুলো মরে আছে। অর্থাৎ আমি আমার এই 45 বছর জীবনে আমি দেখেছি এই খালগুলো মরা এবং এই খালগুলোকে খনন করার উদ্যোগ নেয়নি, এগুলো নাব্যতা হারিয়ে গেছে। এখন যে জলাবদ্ধতা তৈরি হয়েছে এর অন্যতম কারণ হলো পানি নামার কোনো ওয়ে নাই। তো আমরা চাচ্ছি যে এই খালগুলো যারা যে সমস্ত দস্যুরা দখল করে আছে, যারা খালগুলো দখল করে দোকান করেছে, মার্কেট করেছে, তাদের থেকে এগুলো উদ্ধার করতে হবে। এজন্য যদি সরকার সহযোগিতা করে, আমরা আমাদের ভলান্টিয়ার টিম নিয়ে পুরো খালগুলোকে খনন করার, এগুলোকে পরিচ্ছন্ন করার আমরা উদ্যোগ নেব ইনশাআল্লাহ। এটার পেছনে আমরা একটা হিউজ অ্যামাউন্ট খরচ করে ঘাম ঝরিয়ে আমরা যদি এটাকে করতে পারি তাহলে পরবর্তী বছর আমাদের এত ত্রাণ নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাদের সবাইকে। জি, আসসালামু আলাইকুম।